আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা সহ ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, রাত দিনের ভিডিও। সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে আমি নিত্য নতুন ভিডিও দিলে নোটিফিকেশন গেলে ভিডিওটি দেখে নিতে পারেন। যেহেতু আমি ভিডিওর মধ্যে বেশিরভাগ ভয়েস দিয়ে ফেলি, সেজন্য তেমন একটা কথা বলি না।
লাউ দিয়ে মুরগির মাংস রান্না করবো। এখন আমরা এটা বাটিতে ডিপ ফ্রিজ করে রাখলে আর বরফ আসবে না।
এখানে আদা, রসুন, পেঁয়াজ সব কিছু একসাথে মিলাইয়ে ব্লেন্ডার করে নিলাম, সয়াবিন তেল দিয়ে আর লবণ দিয়ে।
যখন ইচ্ছে তখন আমরা তরকারিতে চামচ কেটে কেটে দিয়ে দিতে পারবো।
এভাবে আমি সবসময় ডিপ ফ্রিজ করে রাখি, তাহলে রান্নার সময় বরফ বাঁধবে না, খুব সহজে আমরা তাড়াতাড়ি দিয়ে ফেলতে পারবো। ঘরের টুকটাক কাজকর্ম দিয়ে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, রাত দিনের ভিডিও।
টুকটুক বেবির জন্য খানা করতেছস? চুপচাপ বসে থাক।
ভিডিওটি না টেনে দেখতে থাকুন, সবাই একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে ভালোবাসা একটুখানি এগিয়ে যেতে চাই। এই তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আমার নিত্যদিনের রান্নাবান্না এবং টুকটাক কাজকর্ম, যেহেতু বাইরে যেতে পারি না, সেজন্য আপনাদের সাথে ছোট ছোট করে ঘর গৃহস্থালির কাজকর্ম শেয়ার করার চেষ্টা করি। এই তো দেখতে থাকুন।
আর টুকটুক তো বেবির জন্য পাঠ করতেছে। হুম, থাক, আমরা আবার বেবি নিব। টুকটুকের কান্না করতে হবে না, টুকটুক অনেক ভালো। দুপুরবেলা ঘর দুয়ারগুলো গুছে নিচ্ছি, সব কিছু মুছে পরিষ্কার করে নিলাম। এবং গোসলে যাবো, নামাজ পড়বো, তারপর দুপুরের খানা খাইতে আসবো। এতে পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। রাতের একটা সবজি করে নিলাম, আলু, মিষ্টি করল, মসুর ডাল, শসা, মিষ্টি কুমড়া, মূলা সবগুলা দিয়ে একটা মিক্স সবজি রান্না করলাম রাতের রান্না। এই তো প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে তিন দিন পর্যন্ত। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমার মনটা তেমন একটা ভালো নেই আমার বিড়ালের বাচ্চাগুলোর জন্য। এই তো বৃষ্টি পড়তেছে, সেজন্য বেলকনিটা ধুয়ে দিলাম, আরও একটু ভালো করে ধুয়ে দিতে হবে। অনেকগুলা মাছি, হ্যাঁ এখানে স্প্রে করে দিব। আগে চাটা বানিয়ে ফ্লাক্সে নিয়ে আসি।
আজকে তিন দিন পর্যন্ত প্রচুর বৃষ্টি। বিড়ালের বাচ্চাগুলো নাই, মনটা খুবই খারাপ। টুকটুক, ও টুকটুক, টুকটুক, তোমার কি খারাপ লাগতেছে বেবির জন্য? যখন খানা নিয়ে আমার রুমে যাব তখন বাচ্চাগুলোর জন্য বসে বসে কান্না করবে, ডাকবে ওদেরকে খানা দেখলে। কতবার যে ওদের জন্য মাছ মাংস সিদ্ধ করতাম তার কোনো সীমানা ছিল না। আমি একবারে তরতাজা ফ্রেশ খাওয়াইতাম, একটুও মানে সকালে সিদ্ধ করে রাত পর্যন্ত এভাবে খাওয়াইতাম না কোনো সময় মাছ মাংস। যখনই ওরা খাইতে চাইতো তখনই ওদেরকে সাথে সাথে আসি সিদ্ধ করে দিতাম। এত সুস্থ সবল আমার বাচ্চাগুলা, বিড়ালের বাচ্চাগুলা ছিল। প্রচুর বৃষ্টি। চাটা বানিয়ে নিচ্ছি, সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। চাটা বানিয়ে নিলাম। মিনি টুকটুক কই, তোমাদের ভুক লাগছে? আজকে তো একবারে চিকেন কম। হুম, আসো তোমাদেরকে খাওয়াই দি। কি মিনির জন্য মুরগি আসছে আর কি, মিনি মুরগি। আসো চলো, টুকটুক কই? হুম, আসো। এই টুকটুক ঘুমাচ্ছে, টুকটুকে বেবির জন্য টুকটুকের বেশি মন খারাপ। আসো তোমাদেরকে মুরগি সিদ্ধ করে দিই। সকালবেলা মুরগির মাংস একবার কমাইছে।